নমস্কার, খবর বাংলায় আপনাদের স্বাগত। নজরে সকাল নটা খবর নিয়ে সঙ্গে রয়েছে আমি প্রিয়াঙ্কা। তবে শুরুতেই নজর রাখবো হেডলাইন্সে।
সরকারি জমি দখল করে দেওয়াল নির্মাণের অভিযোগ স্থানীয় জমি মাফিয়াদের বিরুদ্ধে। ঘটনাস্থলে পৌঁছান বারাবনি ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক, ভূমি দপ্তরের আধিকারিক ও পুলিশ। কাঁকসায় পাট্টার জমি দখলের অভিযোগ তৃণমূলের ব্লক সভাপতির পরিবারের বিরুদ্ধে। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। দুর্গাপুরের সাউথ বেঙ্গল স্টেট ট্রান্সপোর্ট কর্পোরেশনের সমবায় সমিতির নির্বাচনে পনেরোটি আসনে জয়লাভ করল আইএনটিটিইউসি। বীরভূম জেলার চারটি ব্লককে মশাবাহিত ফাইলেরিয়ার রোগের জীবাণু শনাক্ত করা হয়েছে। কালনা শহরে একটি অপারেটিভ ব্যাংকের বিরুদ্ধে জলাশয় ভরাটের অভিযোগ, কিন্তু কালনা ব্রাঞ্চ শাখার ম্যানেজার এই অভিযোগ অস্বীকার করেন।
আসছি খবরে। সরকারি জমি দখল করে দেওয়াল নির্মাণের অভিযোগ উঠল স্থানীয় জমি মাফিয়াদের বিরুদ্ধে। ঘটনায় উত্তেজনা ছড়িয়ে পড়ে বারাবনি শর্মাপাড়া এলাকায়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় বারাবনি ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক ও ভূমি দপ্তরের আধিকারিকরা সহ বারাবনি থানার পুলিশ।
সরকারি খাস জমি দখল করে দেওয়াল নির্মাণের অভিযোগ উঠল স্থানীয় জমি মাফিয়াদের বিরুদ্ধে। এই ঘটনাকে কেন্দ্র করে মঙ্গলবার উত্তেজনা ছড়ালো বারাবনির শর্মা পাড়া এলাকায়। অভিযোগ পাওয়ার পর ঘটনাস্থলে পৌঁছয় বারাবনি ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক, ভূমি দপ্তরের আধিকারিকেরা ও বারাবনি থানার পুলিশ। বারাবনি পঞ্চায়েত সমিতির সভাপতি অসিত সিং জানান, জমি মাফিয়ারা দীর্ঘদিন ধরে সরকারি খাস জমি দখল করে বিক্রি করছিল। আজ প্রশাসনের আধিকারিকেরা এসে সতর্ক করেছেন এবং পুলিশ শীঘ্রই ব্যবস্থা নেবে বলে জানিয়েছে।
उनका ये ज़मीन था, वो लोग शायद मस्जिद के नाम से ज़मीन था, वो लोग रजिस्ट्री वजिस्ट्री करवाए थे और वही प्लॉटिंग करके बेच रहे थे। तो सब कोई ले रहा था, तो हम भी सोचे कि घर का बगल का है तो हम भी ले लेते हैं। उसके रिकॉर्डिंग हमने पैसा दिया, एक लाख रुपया उनको दिया हम, एक लाख रुपये कट्ठा के हिसाब से।
कितना? कैसे कट्टा दे रहा था?
ये ओपन था, सब कोई लिया। यहाँ भी देखिए ईटा फीटा सब गिरा हुआ, सब कोई लिया।
ভূমি দপ্তরের আধিকারিক গোলক সাহা বলেন, আমরা আগেও এসেছিলাম এবং ওই অবৈধ দেওয়াল ভাঙার নির্দেশও দিয়েছিলাম। এবারও সতর্ক করা হয়েছে, পুলিশ দ্রুত পদক্ষেপ নেবে।
দেখলাম মানে ওই জায়গাটা আমরা আগেও দেখেছিলাম, ভেস্টেড ল্যান্ড, দাগ নাম্বার আঠারোশো আটষট্টি, আঠাশশো আটষট্টি না আঠেরোশো আটষট্টি, আঠেরোশো আটষট্টি না আঠেরোশো আটষট্টি ভেস্টেড ল্যান্ড, পুরোটাই ভেস্টেড, তার কিছুটা অংশ দখল আছে, সেই জন্যই এসছি আমরা।
আজকে স্যার পাঁচিলের একটা গল্প হচ্ছে, ওইটা কি করবেন?
পাঁচিল দিয়েছে ওরা, আমরা বলা সত্ত্বেও তারপরে বারবার আমরা এসছি, এসে বলে দিয়ে গিয়েছি ওদের, এখনো ভাঙেনি। আমরা ওটার জন্য, ওরা যদি না ভাঙে তাহলে তারপরে আমাদের আইন প্রশাসনিক ব্যবস্থা নেব।
স্যার যারা বিক্রি করছে তাদের উপরে কোনো ইয়ে করবেন?
বিক্রি দেখুন অফিসিয়ালি তো বিক্রি করেনি, ওরা টাকা নিয়েছে, এই বিক্রি তো ওরা হয়নি, মুখে মুখে বিক্রি। ও তো আইন আইনত কোথাও কোনোভাবে কোনো প্রমাণ নেই। ওইভাবে আমরা পুলিশ প্রশাসন যদি ব্যবস্থা যেটা হবে নেবে।
সরকারের নির্দেশে আমরাও চাইছি যে ভেস্টেড দেওয়া যাবে না আর কি, সে গরিব মানুষকে পাট্টা করে দেওয়া দেখা যাবে, কিন্তু যেভাবে অবস্থাপন্ন লোকগুলো এইগুলো জায়গাগুলো কিছু মাফিয়ারা জাল দলিল করে মানুষকে ঠকাচ্ছে এবং মানুষকে বিক্রি করছে, সেটা বিএলও সাহেব এসেও ছিল, যারা বাড়ি করছে ওদিকে অবজেকশনও করেছিল, তা সত্ত্বেও ওরা করেছেন। ওদিকে বলেছে বিএলও সাহেব যে আপনার নিজের বাড়িটা এটা ভেঙে দেন বাউন্ডারিটা, নাহলে সরকার থেকে ব্যবস্থা নেবে।
প্রশাসনের তরফ থেকে সতর্কবার্তা দেওয়া হলেও সরকারি খাস জমি দখল ও বিক্রির ঘটনা বারাবনিতে নতুন কিছু নয়। তবে এবার পুলিশ কতটা কঠোর ব্যবস্থা নেয় সেদিকেই তাকিয়ে সকলে। আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, KHABOR BANGLA.
কাঁকসায় পাট্টার জমি দখলের অভিযোগ উঠল তৃণমূলের সভাপতির পরিবারের বিরুদ্ধে। ঘটনাকে কেন্দ্র করে রীতিমতো চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়। এ বিষয়ে জমির মালিকরা কাঁকসা থানার আইসি ও কাঁকসার জমি ভূমি রাজস্ব দপ্তরের লিখিত অভিযোগ জানান।
কাঁকসায় পাট্টার জমি দখলের অভিযোগ উঠল তৃণমূলের ব্লক সভাপতি নবকুমার সামন্তর পরিবারের বিরুদ্ধে। ঘটনাকে ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে কাঁকসায়। এ বিষয়ে জমির মালিকেরা কাঁকসা থানায় আইসি ও কাঁকসার ভূমি ও ভূমি রাজস্ব দপ্তরে লিখিত অভিযোগ জানিয়েছেন। কাঁকসার রাজকুসুম গ্রামের বাসিন্দা সুজয় মুখার্জি ও বাকি অভিযোগকারীদের দাবি, তারা দীর্ঘদিন ধরে পাট্টা পাওয়া জমিতে চাষাবাদ করে আসছেন। ওই গ্রামেরই বাসিন্দা প্রদীপ সামন্ত গত তেইশ তারিখে তাদের চাষের জমির সমস্ত আল খুঁড়ে সমতল করে নিজের দখলে করে নেয়। বিষয়টি জানতে গেলে প্রদীপ সামন্ত তাদের জানায় ওই জমি তাদের পরিবারের নামে পাট্টা হয়ে গেছে। এরপরই আজ তারা প্রশাসনের কাছে গিয়ে লিখিত অভিযোগ জানায়। অন্যদিকে কাঁকসা ব্লকের তৃণমূলের ব্লক সভাপতি নবকুমার সামন্ত জানিয়েছেন, যারা অভিযোগ জানিয়েছে তারা মিথ্যা কথা বলছে, তাদের কাছে পাট্টার কোনো কাগজ নেই। যাদের নামে পাট্টা রয়েছে তারাই তাদের জমি চাষ করে আসছে। অর্থাৎ প্রদীপ সামন্ত ও তার পরিবার এখন যারা নিজেদের নামে জমি দাবি করছে তারা পুরোপুরি মিথ্যে কথা বলছে বলে দাবি করেছেন তিনি।
অভিযোগ, আমি আমার মামাদের বাবার পাট্টা জমি, সে পাট্টা জমি নবকুমার সামন্ত যে ব্লক সভাপতি সে ছিনিয়ে নিয়েছে। সে জাল রাজপুত, হ্যাঁ, তৃণমূল তৃণমূল পার্টির ব্লক সভাপতি নবকুমার সামন্ত, সে আমাদের পাট্টা জমি পনেরো জনের নামে আছে, সে নিজের নামে করে পড়ে জোর জুলুম দেখিয়ে পড়ে জেসিবি দিয়ে এখন সমান করেছে পুরো জমি, নিজে দখল করে নিচ্ছে। বাধা দিতে গেলে বলছে তোরা কাগজ দেখা।
জায়গা কম বেশি দশ দশ বিঘা, দশ জনের নামে পাট্টা দেওয়া হয়।
কতজনে কি জায়গাটা একবার
জায়গাটা একবার আপাতত ওখানে প্রদীপ সামন্ত রাজকুসুম গ্রামে মানে জেসিবি লাগিয়ে ট্রাক্টর লাগিয়ে হাসিল করে তেইশ তারিখ শুরু হয়। যারা অরিজিনাল চাষি পাট্টাদার তারা সব কাজে কমে বেরিয়ে গেল, বিকেলবেলায় খবর পায় এবং তারপর দিনও যথারীতি কাজ শুরু হয় যন্ত্র দিয়ে। তখন তারা যায়, তাদের তারা বলে যে না, এই জমি আমাদের পরিবারের নামে পাট্টা হয়ে গেছে, এই জমি তোদের কিছু নাই, তোরা কাগজ নিয়ে আয়, তারপর তোদের এই জমি তোদের নয়, এই কথা বলে।
উনি কি তৃণমূল তৃণমূলের প্রভাবশালী?
হ্যাঁ, তৃণমূল প্রভাবশালী নেতা প্রদীপ সামন্ত দাদা নব সামন্ত বর্তমান পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ এবং তৃণমূলের ব্লক প্রেসিডেন্ট।
মূল ঘটনাটা ভেস, ওই ওই জমিটা হচ্ছে ভেস জমি। বামফ্রন্টের আমলে আমরা বহু জমি কাঁকসা ব্লকে বামফ্রন্টের ভেস জমিগুলো সরকারের যে নির্দেশ, সরকারের যে সিদ্ধান্ত, যারা ভূমিহীন ক্ষেতমজুর তারাই হচ্ছে এই জমিটা পাবে। সেরকম বামফ্রন্টের আমরা এরকম বহু জমি আমরা ভূমিহীন ক্ষেত মজুরকে আমরা দিয়েছি। সেরকম একটা রাজকিশোর মৌজায় দুশো দাগে আট বিঘের মতো জায়গা সেই সময় আমরা দশজন গরিব মানুষ ভূমিহীন ক্ষেত মজুরকে এটা দিয়েছিলাম, তখন তারা পাট্টাও পেয়েছিল। এখন হঠাৎ করে তারা চাষও করছে, হঠাৎ করে দেখা যাচ্ছে যে রাজকুসুম গ্রামের প্রদীপ সামন্ত, নব সামন্ত এরা এরা হচ্ছে সেই জমিটাকে মেশিন দিয়ে হাসিল করছে, দখল করে নেওয়ার চেষ্টা করছে, দখল করছে। সভাপতি যারা পাট্টা পেয়েছিল তারা প্রতিবাদ করেছে, এটা কি করে হয়, আমাদের নামে পাট্টা আছে, আমরা চাষ করছি, এখনও সর্ষে লাগানো আছে সেখানে, তা সত্ত্বেও কি করে হচ্ছে এই জমিগুলো ও কি করে করতে পারে?
কী আর বলবো, এটা আমাদের তো এটা তো আমাদের চাষবাস করি, আমাদের সেই জমি তারা চাষ করছে, আবার কি তাদের
না, ওরা বলছে ওরা নাকি পাট্টা পেয়েছিল আজ থেকে বহু বছর আগে।
ওরা তো অনেক দিন অনেক কিছু বলছে, সে পাট্টার কোনো প্রমাণ তো নাই কারোর কাছে। আর যারা চাষাবাদ করছে তাদের নামেই পাট্টা আছে।
দুর্গাপুরে বিনা প্রতিদ্বন্দ্বিতায় সাউথ বেঙ্গল স্টেট ট্রান্সপোর্ট কর্পোরেশনের সমবায় সমিতি নির্বাচনে জয়লাভ করল আইএনটিটিইউসি। তবে ফল বেরোনোর আগেই সবুজ আবির খেলা উৎসবে মেতে উঠলেন ইউনিয়ন কর্মীরা।
সাউথ বেঙ্গল স্টেট ট্রান্সপোর্ট কর্পোরেশনের সমবায় সমিতির নির্বাচনে অনায়াসেই পনেরোটি আসনে জয়লাভ করল আইএনটিটিইউসি। রাজনৈতিকভাবে প্রতিদ্বন্দ্বী দলগুলো কোনো রকমের নমিনেশন পত্র ফাইল করতে না পারায় বিনা প্রতিদ্বন্দ্বিতায় এই জয়লাভ। শাসক দলের শ্রমিক সংগঠনের পক্ষে সদস্যরা জানান, নমিনেশন ফাইল করা দুদিনেও কোনো দলে প্রতিদ্বন্দ্বীরা নমিনেশন পত্র ফাইল করলো না, কাজেই বলা যেতে পারে এক প্রকার বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ হয়েছে আমাদের। কর্পোরেশনের ভেতরে নমিনেশন পত্র ফাইল করে ইউনিয়ন সদস্যরা জানান, কয়েকদিনের মধ্যেই আমরা বোর্ড গঠন করছি। আজ অন্যান্য কর্মীদের সঙ্গে ট্রেড ইউনিয়ন নেতা দীপঙ্কর লাহা উপস্থিত ছিলেন। ফল বেরোনোর আগেই সবুজ আবির খেলে উৎসবে মেতে ওঠেন ইউনিয়নের কর্মীরা।
আপনাদের সবাইকে আমাদের অভিনন্দন, সাধুবাদ জানাই। আজ আমাদের South Bengal State Transport Corporation সমবায় সমিতির আমাদের যে নমিনেশন ছিল, সেই নমিনেশন আজকে শান্তিপূর্ণভাবে নমিনেশন হলো। দুদিন ধরে নোটিফিকেশনের মাধ্যমে, আইনি প্রক্রিয়ার মাধ্যমে এআরসিএস আমাদের যেটা জানিয়েছিল তার পরিপ্রেক্ষিতে আমাদের তিন এবং চার এই দুদিন নমিনেশনের ডেট ছিল। তো আমরা দেখলাম যে এই নমিনেশন আর কেউ তুলতে পারলো না বা নিল না, কিন্তু আমরা পনেরোটা নমিনেশন আজকে জমা দিলাম শান্তিপূর্ণভাবে, প্রশাসনের সহযোগিতা সামনে আমরা কর্পোরেশনের ভেতরে আমাদের নমিনেশন প্রক্রিয়া সম্পূর্ণ করলাম। এবং আমরা এটা ধরে নিতেই পারি যে যেহেতু আর কোনো ক্যান্ডিডেট নমিনেশন করতে জমা দিতে পারেনি বা তারা ইচ্ছা প্রকাশ করেনি, অতএব আমরা South Bengal State Transport Corporation Employee Association যে আইএনটিটিইউসি, যে আমাদের অ্যাফিলিয়েশন সিক্স ফাইভ রেজিস্ট্রেশন হচ্ছে সিক্স ফাইভ নাইন টু এবং অ্যাফিলিয়েশন হচ্ছে জিরো ওয়ান সেভেন, এর দ্বারা পরিচালিত সমবায় সমিতি কদিনের মধ্যেই বোর্ড গঠন হবে তার আশা আমরা রাখলাম। আপনাদেরকে প্রত্যেকে আমাদের তরফ থেকে সাধুবাদ জানাই।
তাহলে কি এক প্রকার বিনা প্রতিদ্বন্দ্বিতাতেই জয়লাভ করবে?
জয়লাভ করলো বিনা প্রতিদ্বন্দ্বিতায় আইএনটিটিইউসি পরিচালিত সমবায় সমিতি গঠন করতে চলেছে।
আসছি পরের খবরে। বীরভূম জেলার চারটি ব্লক খয়রাশোল, দুবরাজপুর, সিউড়ি এবং রাজনগর মশা বাহিত ফাইলেরিয়া রোগের জীবাণু শনাক্ত করা হয়েছে। সিউড়ি এক নম্বর ব্লকের লাঙ্গুরিয়া তিনজন এবং দুবরাজপুরে চারজনের শরীরে জীবাণু পাওয়া গেছে।
বীরভূম জেলার চারটি ব্লক খয়রাশোল, দুবরাজপুর, সিউড়ি এবং রাজনগর মশাবাহিত ফাইলেরিয়া রোগের জীবাণু শনাক্ত করা হয়েছে এখানে। জেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা দপ্তর রাত্রিকালীন শিবিরে রক্তের নমুনা সংগ্রহ করে এই এলাকাগুলোকে ফাইলেরিয়া প্রবণ হিসেবে চিহ্নিত করেছে। নমুনা সমীক্ষায় সিউড়ি এক ব্লকের লাঙ্গুলিয়ায় তিনজন এবং দুবরাজপুরে চারজনের শরীরে জীবাণু পাওয়া গেছে। ফলে এই ব্লকগুলোতে ফাইলেরিয়া নির্মূলীকরণের জন্য গণ ওষুধ সেবন কর্মসূচি শুরু হয়েছে, যেখানে স্বাস্থ্যকর্মীরা বাড়ি বাড়ি গিয়ে ওষুধ প্রদান করছে। ফাইলেরিয়ার সাধারণ লক্ষণগুলোর মধ্যে পায়ে গোদ বা হাইড্রোসিল দেখা যায়। তবে সিউড়ির বত্রিশ বছর বয়সী এক যুবকের ডান কানের পাশের প্যারোটিড গ্রন্থিতে অস্বাভাবিক বৃদ্ধি লক্ষ্য করা হয়েছে, যা ফাইলেরিয়ার একটি বিরলতম উপসর্গ। নাক কান গলার বিশেষজ্ঞ চিকিৎসক অর্ণব দত্ত জানিয়েছেন, এই বিরল ক্ষেত্রে সফল চিকিৎসা হলে তার চিকিৎসা বিজ্ঞানে এক গুরুত্বপূর্ণ সাফল্য হবে। জেলা প্রকল্প আধিকারিক মৃণাল ঘোষ জানিয়েছেন, সরকারিভাবে প্যারোটিড ফাইলেরিয়ার কোনো তথ্য নেই, তবে বিষয়টি খতিয়ে দেখা হবে। ফাইলেরিয়া একটি মশাবাহিত পরজীবী রোগ, যা দীর্ঘস্থায়ী সংক্রমণ এবং শারীরিক অক্ষমতা সৃষ্টি করতে পারে। সঠিক সময় ওষুধ সেবন এবং মশার কামড় থেকে সুরক্ষা পাওয়ার মাধ্যমে এই রোগ প্রতিরোধ করা সম্ভব।
কালনা শহরে একটি অপারেটিভ ব্যাংকের বিরুদ্ধে জলাশয় ভরাটের অভিযোগ উঠল। তবে কালনা ব্রাঞ্চ শাখার ম্যানেজার দীপঙ্কর সাহা এই অভিযোগ সম্পূর্ণ অস্বীকার করেন।
ব্যাংকের বিরুদ্ধে জলাশয় ভরাটের অভিযোগ। কালনা শহরে একটি অপারেটিভ ব্যাংকের বিরুদ্ধে জলাশয় ভরাট করার অভিযোগ উঠল। মঙ্গলবার কালনা পৌরসভার কর্মকর্তারা পৌঁছে জলাশয় ভরাটের কাজ বন্ধ করে দেন, কিন্তু সংশ্লিষ্ট Kalna Katwa cooperative agriculture and rural development bank লিমিটেডের কালনা ব্রাঞ্চ শাখার ম্যানেজার দীপঙ্কর সাহা এই অভিযোগ সম্পূর্ণ অস্বীকার করেন। তিনি বলেন, সরকারি ফান্ডে সম্পূর্ণ সরকারি আইন মেনেই ওই জায়গায় কনস্ট্রাকশন হচ্ছে, জলাশয় ভরাটের কোনো প্রশ্নই আসে না। অন্যদিকে কালনা পৌরসভার কাউন্সিলর সমীর বসু বলেন, ওই কোঅপারেটিভ ব্যাংককে আইন বহির্ভূত জলাশয় ভরাট করতেই আজ আমরা বাধা দিয়েছি, ভরাটের কাজ বন্ধ করে দিয়েছি, পৌরসভা থেকে ওই ব্যাংককে চিঠি দেওয়া হবে।
এখানে সকালে যখন আমি সাড়ে পাঁচটা নাগাদ এসেছি, তখন দেখি জেসিবিটা দিয়ে এরকম মাটি পুকুরের ভিতরে মাটি ঠেলে এবং ভরাট করছে। অ্যাকচুয়ালি কি দেখুন, জলাশয় সে একটা পুকুর ভেঙে যদি জলাশয় হয়, সেই পুকুরটা সেই জলাশয়টাকে কিন্তু কখনোই ভরাট করা যাবে না। কেননা যে পৌরসভার থেকে আমাদেরকে নোটিশ করতে হবে, চেয়ারম্যান সাহেবকে নোটিশ করলে তখন হয়তো আমরা একটা মার্কিং, পৌরসভা থেকে একটা মার্কিং করে দিবে, সেটা তখন তারা কাজ করতে মানে গার্ডওয়ালের কাজটা তখন করতে পারবেন। কেননা তারা একা পৌরসভায় নোটিশ না করে এইভাবে মানে লুকিয়ে চুরিয়ে যেভাবে পুকুর ভরাট করছে, এই আশেপাশের বাসিন্দার এবং সকলেরই অসুবিধা হবে। আর এই জলাশয় ভরাট করলে জল নিকাশির ব্যবস্থা খুব পরিস্থিতি ভীষণ খারাপ হবে।
এই তো দেখছি ব- এই যা মা ওসলা আছে সব পুকুরে ফেলবে। এই পুকুর যদি ভরাট হয়, এই দুগি পাড়াটা, এই যে কানাদিঘি এরিয়াটা পুরো ডুবে যাবে বর্ষাকালে।
এটা কবে থেকে শুরু করেছে?
কবে থেকে শুরু করেছে? এটা কাল থেকে আরম্ভ করেছে। এখন দেখছি যে এখন এখন জিজ্ঞেস করলাম, তাই বললো যে হ্যাঁ পুকুরটা ভরাট হবে। এই পুকুর ভরাট করা যাবে না।
না, এরকম কোনো বিষয় ঘটেনি। বিষয়টা যেটা সেটা হচ্ছে আমাদের কাটোয়া কালনা কোঅপারেটিভ ব্যাংক, আমাদের ব্যাংক সরকারিভাবে একটি টাকা পেয়েছে বিল্ডিং কনস্ট্রাকশনের জন্য। সেই কনস্ট্রাকশনের জন্য সরকারি যেভাবে নিয়ম অনুযায়ী দরপত্র করে টেন্ডার করে যেভাবে সম্পূর্ণ নিয়ম অনুযায়ী আমাদের ইয়ে সিলেকশন হয়েছে, মানে যিনি কাজ করবেন সেই কোম্পানি সিলেকশন হয়েছে, টেন্ডার করে যেরকম ভাবে হয় যা প্রসিডিওর, সরকারি ইঞ্জিনিয়ার এটা দেখার জন্য সরকারি ইঞ্জিনিয়ার নিযুক্ত আছে। সুতরাং জিনিসটা পুরোপুরি সরকারি ইয়েতে হচ্ছে এবং এখানে এরকম কোনো ঘটনা ঘটেনি। এবারে হ্যাঁ, ওখানে একটা পুকুরের অংশ আছে, কিন্তু তার মধ্যে ডিমার্কেশন আছে, সেখানে কোনো পুকুরের ইয়েতে কোনো ইয়ে হয়নি।
পূর্ব বর্ধমান থেকে সুমন বিশ্বাসের রিপোর্ট, KHABOR BANGLA.
খবর এখনকার মতো এই পর্যন্ত। এরপর আরো খবর দেখার জন্য নজর রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।